বরবাদ করে দিচ্ছে direct only one Shakib Khan.
Bangladesh cinema superstar megastar Shakib Khan অবশ্যই কাজটা ভালো।
ভাবা যায়, সারা বাংলাদেশ জুড়ে এখন বরবাদ সিনেমার কালেকশন দাঁড়িয়েছে একশো বিশ কোটি টাকারও বেশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা কোনো গুজব নয়, এটাই বাস্তব। শাকিব খান এখন আর শুধুমাত্র একজন তারকা নন, তিনি নিজেই নাম্বার ওয়ান ব্র্যান্ড। প্রথমবারের মতো বাংলাদেশের কোনো সিনেমা একশো কোটির মাইল ফলক স্পর্শ করলো, আর সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র বরবাদ সিনেমার বিশাল কালেকশনের জন্য। আজ সিনেমাটির তেরোতম দিনেই, সেই সাথে ছুটির দিনেও দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আজকের কালেকশনে এসেছে বিশাল গ্রোথ। গতকাল স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস ও গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে মোট তিপ্পান্নটি শো চালানো হয়েছে। স্টার সিনেপ্লেক্সের বত্রিশটি শোই ছিল হাউসফুল, একটি তো অলমোস্ট ফুল। লায়ন সিনেমাসে বারোটি শোর মধ্যে পাঁচটি হাউসফুল, দুইটি অলমোস্ট ফুল। গ্র্যান্ড সিলেটের তিনটি শো একেবারে হাউসফুল। মাত্র বারো দিনে মাল্টিপ্লেক্স থেকে গ্রস কালেকশন হয়েছে ষাট কোটি টাকা। আর দেশ জুড়ে একসাথে সিনেপ্লেক্স ও সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে আজই সিনেমাটি ঢুকে গেছে একশো বিশ কোটির ক্লাবে। এক কথায় শাকিব খানের বরবাদ সিনেমা পুরো বাংলাদেশে বাজিমাত করে দিয়েছে। দর্শক, আপনারা কি খুশি এই রেকর্ড পরিমাণে আয় দেখে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা এখনও দেখেননি, আপনারা কি অপেক্ষা করছেন ইতিহাস মিস করার জন্য? চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন কিন্তু।